Hello everyone, আমি ঋষিয়ান, welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইটের পেজ নাম্বার ফিফটি থ্রি এর kose dekhi five point ওয়ানের পার্ট টু সলভ করব, যেখানে আমরা kose dekhi five point ওয়ানের পাঁচের দাগের এবং ছয়ের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও ম্যাথোটিউব বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ম্যাথোটিউব বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল এক্ষুনি ফলো করে নাও। kose dekhi five point ওয়ানের পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে, নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এবারে এই সংখ্যাগুলোর সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা গুণ করতে হবে যাতে এই সংখ্যাগুলো পূর্ণ ঘন সংখ্যা হয় সেটা আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, তো প্রথম কি আছে ছশো পঁচাত্তর, এক নম্বরে ছশো পঁচাত্তর। ঠিক আছে, তাহলে ছশো পঁচাত্তরকে এটা কত দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে সেটা বের করতে গেলে কি করতে হবে, ছশো পঁচাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে লিখবো ছশো পঁচাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ, ছশো পঁচাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, ছশো পঁচাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করে কি পাবো আমরা, ছশো পঁচাত্তর সিঁড়ি ভাঙতে হবে, এখানে তিন দিয়ে যায় কিনা দেখতে হবে, সাত আর পাঁচে বারো, বারো ছয় আঠেরো, তিন দিয়ে বিভাজ্য, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, দুশো পঁচিশ, দুই দুই চার, চার পাঁচে নয়, আবার তিন দ্বারা বিভাজ্য, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, পঁচাত্তর, তিন দিয়ে বিভাজ্য, সাত আর পাঁচে বারো যেহেতু, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচিশ, পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ পাঁচে পঁচিশ। ঠিক আছে, তাহলে অতএব ছশো পঁচাত্তর সমান আমরা কি পাচ্ছি, তিন গণিত তিন গণিত তিন গণিত পাঁচ গণিত পাঁচ। তাহলে তিন গণিত তিন গণিত তিন গণিত পাঁচ গণিত পাঁচ, বোঝা গেল? তাহলে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে ছশো পঁচাত্তর এটা যদি পূর্ণ ঘন সংখ্যা হতো তাহলে উৎপাদকগুলো তিনটে তিনটে করে থাকতো। যেমন এখানে দেখো তিনটে তিন আছে, সেরকম এখানে তিনটে পাঁচ থাকতে হতো, কিন্তু এখানে আছে কটা, দুটো পাঁচ। তার মানে আরেকটা পাঁচ থাকলেই এই ছশো পঁচাত্তর একটা পূর্ণ ঘন সংখ্যা হতো, কিন্তু এখানে আছে দুটো পাঁচ, তার মানে আরেকটা পাঁচ দিয়ে গুণ করতে হবে। বোঝাতে পারছি আমি? ছশো পঁচাত্তরকে উৎপাদকে ভেঙে আমরা কি পাচ্ছি, তিন গণিত তিন গণিত তিন গণিত পাঁচ গণিত পাঁচ। ঠিক আছে, তাহলে এখানে তিনটে তিন আছে আর এখানে দুটো পাঁচ আছে, তাহলে এখানে যদি তিনটে পাঁচ থাকতো তাহলে এটা পূর্ণ ঘন সংখ্যা হতো, কারণ তিনটে তিনটে করে থাকতে হবে। তাহলে এখানে তিনটে তিন, এখানে দুটো পাঁচ, তাহলে আরেকটা পাঁচ দিয়ে গুণ করতে হবে তিনটে পাঁচ আনার জন্য। অর্থাৎ ছশো পঁচাত্তরকে পূর্ণ ঘন সংখ্যা করতে গেলে পাঁচ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? এখানে তিনটে তিন, এখানে আরেকটা পাঁচ গুণ করতে হবে, তবেই ছশো পঁচাত্তর পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে এখানে আমরা লিখব অতএব ছশো পঁচাত্তর কে পাঁচ দিয়ে গুণ করলে, ঠিক আছে, ছশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে, ঠিক আছে? আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপরে সংখ্যাটা কি আছে? দুশো, অর্থাৎ দুশোর সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে সেটা বের করার জন্য কি করতে হবে? দুশোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দুশোকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, ঠিক আছে, দুশোকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। তাহলে সেটা করতে গেলে আমরা এখানে সিঁড়ি ভাঙবো দুশো, দেখো জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য একশো, জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য পঞ্চাশ, জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য পঁচিশ, এটা পাঁচ দ্বারা বিভাজ্য পঁচিশটা, পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে। তাহলে অতএব দুশো সমান কি হচ্ছে? দুশো সমান দুই গণিত দুই গণিত দুই গণিত পাঁচ গণিত পাঁচ, তাহলে দুই গণিত দুই গণিত দুই গণিত পাঁচ গণিত পাঁচ, ঠিক আছে। তো এখানেও দেখো দুশো যদি পূর্ণ ঘন সংখ্যা হতো তাহলে উৎপাদকগুলো তিনটে তিনটে করে থাকতো, যেমন এখানে যেমন তিনটে দুই আছে গুণ হয়, আর এখানে তিনটে পাঁচ হতো, কিন্তু এখানে আছে কটা? দুটো পাঁচ, অর্থাৎ দুশোর সঙ্গে আরেকটা পাঁচ গুণ করতে হবে তবেই তিনটে পাঁচ আসবে। সেজন্য দুশোর সঙ্গে আরেকটা পাঁচ গুণ করলে যে গুণফল হবে সেটা পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে অতএব দুশোকে পাঁচ দিয়ে গুণ করলে, ঠিক আছে, দুশোকে পাঁচ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। বোঝা গেল? আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর তিন নম্বর সংখ্যাটা কি আছে? একশো আট। তাহলে একশো আটের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা গুণ করলে গুণফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে? তাহলে সেটা করার জন্য একশো আটকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে একশো আটকে উৎপাদকে বিশ্লেষণ, ঠিক আছে, একশো আটকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, একশো আটকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, তাহলে একশো আট দুই দিয়ে চুয়ান্ন, জোড় সংখ্যা দুই দিয়ে সাতাশ, তিন দ্বারা বিভাজ্য সাতাশ, তিন নয় সাতাশ, তিন তিরিখে নয়। ঠিক আছে, তাহলে অতএব একশো আট সমান আমরা কি পাবো? দুই গণিত দুই গণিত তিন গণিত তিন গণিত তিন। ঠিক আছে, তাহলে একশো আটকে ভেঙে আমরা কি পাচ্ছি? দুটো দুই আর তিনটে তিন। তাহলে একশো আট যদি পূর্ণ ঘন সংখ্যা হতো তাহলে তিনটে দুই আর তিনটে তিন পেতাম, কিন্তু এখানে পাচ্ছি কটা? দুটো দুই, অর্থাৎ আরেকটা দুই দিয়ে গুণ করতে হবে, তবে এখানে তিনটে দুই পাবো। অর্থাৎ একশো আটকে দুই দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে অতএব দিয়ে লিখবো, অতএব একশো আটকে দুই দিয়ে গুণ করলে, একশো আটকে দুই দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর চারের দাগের সংখ্যাটা কি দিয়েছে? একশো একুশ। তাহলে একশো একুশের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে সেটা বের করতে গেলে একশো একুশকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে একশো একুশকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, একশো একুশকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। তাহলে একশো একুশ সিঁড়ি ভাঙবো, একশো একুশ এগারো দ্বারা বিভাজ্য, এগারো এগারো একশো একুশ। তাহলে একশো একুশকে ভেঙে আমরা কি পেলাম? এগারো গণিত এগারো। তাহলে অতএব একশো একুশ সমান কি? এগারো গণিত এগারো। তাহলে একশো একুশ যদি পূর্ণ ঘন সংখ্যা হতো তাহলে তিনটে এগারো গুণ হয়ে থাকতো, এখানে দুটো এগারো গুণ হয়ে আছে, অর্থাৎ আরেকটা এগারো দিয়ে গুণ করতে হবে। সেই জন্য আমরা এখানে লিখবো অতএব একশো একুশকে এগারো দিয়ে গুণ করলে, একশো একুশকে এগারো দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, আর এটাই হচ্ছে আমাদের উত্তর।
এরপর পাঁচের দাগের সংখ্যাটা কি দিয়েছে? এক হাজার দুশো পঁচিশ। তাহলে এক হাজার দুশো পঁচিশকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যাতে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে? তো সেটা করার জন্য একশো পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। একশো পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, ঠিক আছে, এক হাজার দুশো পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, তাহলে ওয়ান টু টু ফাইভ, ঠিক আছে। তাহলে এক হাজার দুশো পঁচিশ কত দ্বারা বিভাজ্য? দুই দুই চার, চার পাঁচে নয় একে দশ, তিন দিয়ে হবে না, দুই দিয়ে তো যাবে না, কারণ যেহেতু বিজোড় সংখ্যা এটা, তাহলে পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, চার আর পাঁচে নয়, নয় দুই এগারো, এটা পাঁচ দ্বারা বিভাজ্য আবার, পাঁচ চারে কুড়ি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত গুণিত সাত, তাহলে অতএব one two two five equal to five into five into seven into seven, ঠিক আছে। তাহলে এখানে আমরা এক হাজার দুশো পঁচিশকে উৎপাদকে ভেঙে কি কি পাচ্ছি? পাঁচ গণিত পাঁচ গণিত সাত গণিত সাত। তাহলে এখানে দুটো পাঁচ, এখানে দুটো সাত। কিন্তু এক হাজার দুশো পঁচিশ যদি পূর্ণ ঘন সংখ্যা হতো তাহলে এখানে আমরা কি পেতাম? তিনটে পাঁচ তিনটে সাত, অর্থাৎ এখনো একটা পাঁচ আর একটা সাত দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে অতএব আমরা এখানে লিখব ওয়ান টু টু ফাইভ কে পাঁচ গণিত সাত, ঠিক আছে, এখানে দুটো পাঁচ সেই জন্য আরেকটা পাঁচ দিলাম এখানে, এখানে দুটো সাত সেই জন্য আরেকটা সাত দিলাম এখানে। তাহলে পাঁচ গণিত সাত বা পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে, ঠিক আছে, পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে, ঠিক আছে। এক হাজার দুশো পঁচিশ পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু দুটো পাঁচ আছে গণিত দুটো সাত আছে, তো পূর্ণ ঘন সংখ্যা হতে গেলে কি করতে হবে? তিনটে পাঁচ থাকতে হবে, তিনটে সাত থাকতে হবে। তো তিনটে পাঁচ করতে গেলে এখানে একটা পাঁচ দিয়ে গুণ করতে হবে, আর তিনটে সাত করতে গেলে এখানে একটা সাত দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ পাঁচ গণিত সাত দিয়ে গুণ করতে হবে। পাঁচ গণিত সাত মানে কি? পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এক হাজার দুশো পঁচিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর ছয় দাগের প্রশ্নটা কি বলছে? নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। আগেরটায় গুণ করতে বলছিল, এটাই ভাগ করতে হবে। কনসেপ্ট মোটামুটি একই রকমই। প্রথমে আমাদের কি করতে হবে? সংখ্যাগুলো যেগুলো দেওয়া আছে তাদের প্রত্যেকটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথম প্রশ্নটা কি দিয়েছে আমাদের? প্রথম সংখ্যাটা আমাদের দিয়েছে সাত হাজার, ঠিক আছে। তাহলে সাত হাজারকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে? তাহলে আমরা এখানে লিখব প্রথমে সেটা করার জন্য যে সাত হাজারকে উৎপাদকে, ঠিক আছে, সাত হাজারকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, ঠিক আছে, সাত হাজারকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। সাত হাজার লিখবো এখানে, সাত হাজার দেখো জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, পঁয়ত্রিশ, তিন হাজার পাঁচশো, আবার জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, সতেরোশো পঞ্চাশ, জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে, আটশো পঁচাত্তর। এইবার এটা তিন দ্বারা যায় কিনা দেখি, আটার সাথে পনেরো, পনেরো পাঁচে কুড়ি হবে না, পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ একে পাঁচ, ছয় সাত আট, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর আবার পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। সাত হাজারকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম, অতএব সাত হাজার সমান আমরা এখানে লিখব দুই গণিত দুই গণিত দুই গণিত পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ গণিত সাত, ঠিক আছে। তাহলে এখানে তিনটে দুই আছে, এখানে তিনটে পাঁচ আছে, তাহলে তিনটে দুই আর তিনটে পাঁচ আছে, তার মানে এই সাতটা এখানে একা পড়ে আছে। তাহলে সাতটা যদি না থাকতো তাহলে এখানে যে সংখ্যাটা হতো সেটা একটা পূর্ণ ঘন সংখ্যা হতো, কারণ এখানে তিনটে দুই আর তিনটে পাঁচ থাকতো। তাহলে তাহলে এই গোটাটা, গোটা যত উৎপাদকগুলো পেয়েছি তাকে দিয়ে আমরা সাত দিয়ে ভাগ করে দিই, অর্থাৎ তাহলে এই সাতটা এলিমিনেট হয়ে যাবে, তাহলে যে সংখ্যাটা পাবো সেটা অবশ্যই একটা পূর্ণ ঘন সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে অতএব সাত হাজার, ঠিক আছে, অতএব সাত হাজারকে সাত দিয়ে ভাগ করলে, ঠিক আছে, সাত হাজারকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল, ঠিক আছে, সাত হাজারকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর দুই নম্বর সংখ্যাটা কি আছে, দু হাজার ছশো বাষট্টি। তাহলে দু হাজার ছশো বাষট্টিকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, দু হাজার ছশো বাষট্টিকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই two six six two divided by two, তাহলে দু হাজার ছশো বাষট্টিকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? এক তিন তিন এক। ঠিক আছে, এবার এক তিন তিন এক এগারো দ্বারা বিভাজ্য, এক হাজার এক তিনশো একত্রিশকে এগারো দিয়ে ভাগ করলে ভাগফল হয় একশো একুশ, একশো একুশ আবার এগারো দ্বারা বিভাজ্য, এগারো গণিত এগারো সমান একশো একুশ। ঠিক আছে, তাহলে অতএব দুই ছয় ছয় দুই সমান আমরা কি পেলাম? দুই গণিত এগারো গণিত এগারো গণিত এগারো, তাহলে দুই গণিত এগারো গণিত এগারো গণিত এগারো। ঠিক আছে, তাহলে এগারো গণিত এগারো গণিত এগারো, এখানে তিনটে এগারো আছে, কিন্তু এখানে শুধুমাত্র একটা দুই পড়ে আছে। তাহলে এই দুইটাকে যদি আমরা বাদ দিয়ে দিতে পারি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা একটা পূর্ণ ঘন সংখ্যা হবে। অর্থাৎ এই গোটা উৎপাদক বা দুই ছয় ছয় দুইকে দুই দিয়ে ভাগ করলে যে ভাগফলটা হবে সেটা একটা পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে অতএব দু হাজার ছশো বাষট্টিকে দুই দিয়ে ভাগ করলে, ঠিক আছে, দুই দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর তিন নম্বর সংখ্যাটা কি দিয়েছে? চার হাজার তিনশো চুরানব্বই। তাহলে চার হাজার তিনশো চুরানব্বইকে প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে চার হাজার তিনশো চুরানব্বইকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, four three nine four, four three nine four জোড় সংখ্যা, দুই দ্বারা বিভাজ্য, দুই দুগুণে চার, দুই একে দুই, নয় দুগুণে আঠেরো, সাত দুগুণে চোদ্দো, টু ওয়ান নাইন সেভেন। তাহলে টু ওয়ান নাইন সেভেন কত দিয়ে ভাগ যায়? তেরো দিয়ে। দু হাজার একশো সাতানব্বইকে তেরো দিয়ে ভাগ করলে ভাগফল হয় একশো উনসত্তর। এবার একশো উনসত্তরও তেরো দ্বারা বিভাজ্য, একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করলে ভাগফল হয় তেরো। ঠিক আছে, তাহলে অতএব ফোর থ্রি নাইন ফোর সমান আমরা কি পেলাম? দুই গণিত তেরো গণিত তেরো গণিত তেরো। ঠিক আছে, তাহলে এখানে তিনটে তেরো আছে আর একটা সিঙ্গেল দুই পড়ে আছে। তাহলে এই দুইটাকে যদি আমরা বাদ দিতে পারি তাহলে যে সংখ্যাটা হবে সেটা একটা পূর্ণ ঘন সংখ্যা হবে। অর্থাৎ এই গোটা ফ্যাক্টরগুলোকে বা এই সংখ্যাটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে দুই দুই কেটে যাবে, বা চার হাজার তিনশো চুরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে যেটা ভাগফল হবে অর্থাৎ টু ওয়ান নাইন সেভেন, সেটা একটা পূর্ণ ঘন সংখ্যা হবে। অতএব যে লিখবো, অতএব চার হাজার তিনশো চুরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, এরপর চারিদিকের সংখ্যাটা কি দিয়েছে? সিক্স সেভেন ফাইভ জিরো বা ছ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে প্রথমে আমরা কি করব? ছ হাজার সাতশো পঞ্চাশকে উৎপাদকে বিশ্লেষণ করব। ছ হাজার সাতশো পঞ্চাশকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই সিক্স সেভেন ফাইভ জিরো। জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, থ্রি থ্রি সেভেন ফাইভ। ঠিক আছে, সাত আর পাঁচে বারো, তিন তিন ছয়, বারো আর ছয় আঠেরো, তিন দ্বারা বিভাজ্য, এগারো দুই পাঁচ। ঠিক আছে, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, আবার তিন দ্বারা বিভাজ্য, তিন তিরিখে নয়, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, তিনশো পঁচাত্তর, তিন দ্বারা বিভাজ্য, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, একশো পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। ঠিক আছে, তাহলে ছ হাজার সাতশো পঞ্চাশকে উৎপাদকে বিশ্লেষণ করে কি পেলাম? অতএব six seven five zero equal to two into three into three into three into five into five into five. Two into three into three into three into five into five into five. ঠিক আছে, একটা দুই, তিনটে তিন, তিনটে পাঁচ, একটা দুই, তিনটে তিন, তিনটে পাঁচ। ঠিক আছে, তাহলে এখানে দেখো তিনটে তিন আছে, তিনটে পাঁচ আছে, এখানেও সেম একটা দুই সিঙ্গেল পড়ে আছে। তাহলে এই দুইটাকে সরাতে হবে, এই দুইটাকে সরাতে গেলে কি করতে হবে? এই ফ্যাক্টরগুলোকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে দুই দুই কেটে যাবে, বা ছ হাজার সাতশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করতে হবে, একই ব্যাপার। তাহলে অতএব দিয়ে আমরা লিখবো অতএব ছ হাজার সাতশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এটাই হচ্ছে আমাদের উত্তর।
এরপর পাঁচ নম্বর সংখ্যাটা কি দিয়েছে? ছশো পঁচাত্তর। তাহলে ছশো পঁচাত্তরকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে? তাহলে সেটা করার জন্য ছশো পঁচাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। ছশো পঁচাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, ছশো পঁচাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করে কি পাচ্ছি? সিক্স সেভেন ফাইভ, সাত আর পাঁচে বারো, বারো ছয় আঠারো, তার মানে তিন দ্বারা বিভাজ্য, তিন দুগুণে ছয়, তিন পঁচিশ পঁচাত্তর, আবার তিন দ্বারা বিভাজ্য, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, পঁচাত্তর তিন দ্বারা বিভাজ্য, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো পঁচিশ, পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ পাঁচে পঁচিশ। ঠিক আছে, তাহলে অতএব ছশো পঁচাত্তর সমান কি? তিন গণিত তিন গণিত তিন গণিত পাঁচ গণিত পাঁচ। ঠিক আছে, তাহলে ছশো পঁচাত্তরকে ভেঙে আমরা কি পেলাম? তিন গণিত তিন গণিত তিন গণিত পাঁচ গণিত পাঁচ। তাহলে এখানে আরেকটা পাঁচ যদি চলে আসতো গুণ হয়ে, তাহলে ছশো পঁচাত্তর একটা যে সংখ্যাটা আসতো ছশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে গুণ করে সেটা একটা পূর্ণ ঘন সংখ্যা হতো। কিন্তু এখানে তো গুণ করতে বলেনি, এখানে বলেছে কত ভাগ করতে হবে। তার মানে এই যে দুটো পাঁচ আছে, এই দুটো পাঁচকে আমাদেরকে সরাতে হবে। দুটো পাঁচকে সরানো মানে কি, এখানে যতগুলো উৎপাদক আছে তাকে পাঁচ গণিত পাঁচ বা পঁচিশ দিয়ে ভাগ করতে হবে, অথবা ছশো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই দুটো পাঁচ সরে যাবে, পড়ে কি থাকবে? শুধু তিনটে তিন। সেক্ষেত্রে যে সংখ্যাটা আমরা পাবো সেটা একটা পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে অতএব আমরা লিখবো অতএব ছশো পঁচাত্তরকে পাঁচ গণিত পাঁচ বা পঁচিশ দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। ঠিক আছে, ছশো পঁচাত্তরকে পাঁচ গণিত পাঁচ বা পঁচিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে পাঁচ গণিত পাঁচ দিয়ে যখন ভাগ করবো ছশো পঁচাত্তরকে বা এই উৎপাদকগুলোকে, তাহলে এই দুটো পাঁচ এলিমিনেট হয়ে যাবে, পড়ে কি থাকবে? তিনটে তিন। তাহলে সেক্ষেত্রে যে সংখ্যাটা পাবো ছশো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করে, সেটা অবশ্যই একটা পূর্ণ ঘন সংখ্যা হবে, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস এইটের পেজ নাম্বার ফিফটি থ্রি এর kose dekhi five পয়েন্ট ওয়ানের পার্ট টু এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi five পয়েন্ট ওয়ানের পাঁচের দাগের এবং ছয়ের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.